ফটিকছড়িত নাজিরহাট পৌরসভাত শেখ রাসেল স্মৃতি গোল্ডকাপ ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। উক্ত খেলার মধ্যে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন চট্টগ্রাম জেলা পরিষদের সদস্য এবং উত্তর জেলা আওয়ামী লীগের সদস্য আখতার উদ্দিন মাহমুদ পারভেজ। মঞ্জুরুল আলমের সঞ্চালনায় উক্ত খেলার মধ্যে উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন নাজিরহাট পৌরসভার প্যানেল মেয়র মোহাম্মদ আলী। মোহাম্মদ নুরুল আলমের সভাপতিত্বে উক্ত খেলার মধ্যে আরও উপস্থিত আছেন আশরাফুদ্দিন মাহমুদ জুয়েল,
আমি প্রবেশ মুখে জুতা আজকের সম্মানিত অতিথিগণকে মাঠে প্রবেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। আজকের টেকের দোকান শেখ রাসেল স্মৃতি সংসদ কর্তৃক আয়োজিত অষ্টমবারের মতো শেখ রাসেল স্মৃতি টেপ টেনিস লং বিচ গোল্ডকাপ ক্রিকেট টুর্ণামেন্ট 2021-এর ফাইনাল খেলা পুরস্কার বিতরণ ও সংবর্ধনা।
নাজিরহাট পৌরসভার কাউন্সিলর মোহাম্মদ হারুন,
টুর্ণামেন্ট 2021-এর আজকের ফাইনাল খেলার সম্মানিত সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন উদ্বোধক হিসেবে।
সম্বোধন অনুষ্ঠানের আজকের খেলার
আরও উপস্থিত আছেন মোহাম্মদ উসমান গনি,
প্রধান উদ্বোধক।
শিক্ষানুরাগী সমাজসেবক ক্রীড়ানুরাগী।
উপস্থিত ছিলেন জননেতা ডক্টর মাহমুদ হাসানের সুযোগ্য সন্তান, নবনির্বাচিত চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের সংগ্রামী
আহমেদ এরশাদ খোকন,
তিনি তার সন্তানকে যিনি যে স্বপ্ন নিয়ে ফটিকছড়ির মানুষের মাঝে তুলে দিয়েছিলেন, তার সেই স্বপ্ন আস্তে আস্তে বাস্তবায়িত।
মোহাম্মদ রাশেদ নাজিরহাট পৌরসভা ছাত্রলীগের সভাপতি,
ছুটে আসছেন আমাদের সকলের প্রিয় নেতা, ফটিকছড়ি মাটি ও মানুষের নেতা ডক্টর মাহমুদ হাসান সাহেবের সুযোগ্য সন্তান, চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের সদস্য।
সেই আমাদের প্রিয় নেতা, প্রিয় ভাই আখতারউদ্দিন মাহমুদ পারভেজ এবং অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন।
সাংবাদিক সোহান,
আমি অত্র স্মৃতি সংসদের সম্মানিত
উক্ত খেলার মধ্যে প্রতিদ্বন্দ্বিতা করে সুবনছড়ি ব্ল্যাক ড্রাগন ক্রিকেট একাদশ বনাম গাজীবাড়ি ক্রিকেট একাদশ।
আমি উভয় দলের খেলোয়াড়
আপনারা আপনাদের টিমের সকলকে নিয়ে আমাদের অতিথি মহোদয়গণ আমাদের সন্নিকটে এসে পৌঁছেছে। আপনারা।
কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে এসে, আমাকে এবং আমার পরিবারকে, আমাকে আপনারা এখানে এসে যে আমার সম্মান জানিয়েছেন, আমাকে আসার জন্য প্রধান অতিথি করে এসে আজকে আমার সামনে কিছু বলার, কিছু থাকার সুযোগ করে দিয়েছেন বলে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি অত্র এলাকার কাউন্সিলর বৃন্দদেরকেও আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এলাকার গণ্যমান্য ব্যক্তিরা যারা আছেন আজকে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি শালমের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সে আসলে এমনভাবে আমাকে বলেছে এই খেলাতে আসার জন্য। আমি কয়েকদিন ধরে আমি খেলাতে অংশগ্রহণ করছিলাম না, শালম এমনভাবে বলেছে এই এলাকার মানুষজন আপনাকে অনেক ভালোবাসে, আপনাকে আসতে হবে। তো এই কথা শোনার পরে আমি আসলে থাকতে পারিনি।
সকল অতিথিগণের কাছে এসে পুরস্কার গ্রহণ করছেন মোহাম্মদ সাগর, এরপর মোহাম্মদ বাবু, এরপর মোহাম্মদ বাবু, এরপর মোহাম্মদ নাহিদ।
সুমনছড়ি ব্ল্যাক ড্রাগন ক্রিকেট একাদশের পরাজিত করি গাজীবাড়ি ক্রিকেট একাদশ জয়লাভ করে।